হাজার হাজার কোটি টাকা পুড়ে ছাই হয়ে গেল কোটা আন্দোলন কেন্দ্র করে। রামপুরা পুলিশ ব্যুরো ইনভেস্টিগেশন অফিসটা টোটাল পুড়িয়ে দেওয়া হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি টোটাল পুড়িয়ে দিয়েছে অফিসটাকে। আমার আপনার ট্যাক্সের টাকায় এ তো হাজার হাজার কোটি টাকা নষ্ট হয়ে গেল। ভবিষ্যতে যেন এরকম নষ্ট না হয় সেই প্রত্যাশাই করি। এবং এহেন কর্মকাণ্ডে যারা জড়িত তাদেরকে আওতায় নিয়ে আসা উচিত এবং কাদের কাদের ইনভেস্টিগেশন এটা হয়েছে সেটা আমাদের জানা দরকার। কেননা এটা আহা কি ধ্বংসদঙ্গ, বাংলাদেশের ইতিহাসে পুড়ে সব কয়লা হয়ে গেছে। হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা লোপাট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। এরকম ধ্বংসযজ্ঞ না যেন না চলে। আমার আপনার ট্যাক্সের টাকাই এই মূল্যবান সম্পদ নষ্ট হয়ে গেছে। এই সম্পদ যাতে নষ্ট না হয়ে যায় আমরা সেটাই করব, সেটাই সরকারের কাছে প্রত্যাশা করি। ভবিষ্যতে যাতে এরকম ধ্বংসদঙ্গ না চলে।